বন্ধুরা দেখো, এখানে আলুগুলোকে কেটে ধুয়ে ভাজা বসানো হয়ে গেল। বন্ধুরা দেখো, এখানে আলুগুলোর মধ্যে হলুদ নুন দেওয়া হয়ে গেল। এখন আলুগুলোকে লাল করে ভেজে নেওয়া হবে। বন্ধুরা সবাই দেখতে থাকো। দেখো বন্ধুরা, আলুগুলো কিছু লাল হয়ে গেল, আর একটু লাল করব, তারপর নামিয়ে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজ দেওয়া হয়ে গেল তেলে। পেঁয়াজটা একটু লাল হলে তারপর মশলাগুলোকে ঢেলে দেওয়া হবে। তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা। প্লিজ বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করবে না। এখন অনেক ছোট ছোট ভিডিও দেওয়া হয়। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটাও অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে। দেখো মশলাটা, সব মশলা দেওয়া হয়ে গেল। মশলাটা এখন কষিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটা আমার বৌমাই রান্না করছে। বৌমাকে বলছি যে ভিডিওটা তুলে রাখো, আমি পরে ভিডিওটা একসাথে বানিয়ে নেব। তার জন্যই একটু 19-20 হয়েছে রান্নাটার, সব কিছু তোলা হয়নি বন্ধুরা। দেখো ডিমগুলো মামলেট করা হয়ে গেল। ডিম আলু দিয়ে ঝোল করা হবে। এখন ডিমগুলো ঝোলের মধ্যে দেওয়া হয়ে গেল। উতরান উঠে গেল। বন্ধুরা, ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো। রান্নাটা এমনি খুব স্বাদ হয়েছে। আমি খাওয়ার পরে ভয়েসটা দিলাম। বন্ধুরা দেখতে থাকো। এখানে ডিম চচ্চড়িও বানানো হয়েছে।
বন্ধুরা দেখো, এখানে ভাত বসানো হলো। বন্ধুরা দেখো, এখানে কিছু সয়াবিন ভিজানো হয়েছে। সয়াবিন আলু দিয়ে তরকারি বানানো হবে। সয়াবিনগুলোকে ভেজে নেওয়া হবে এখন। দেখো বন্ধুরা, সয়াবিনের জন্য আলু ভাজা বসানো হয়ে গেল। দেখো বন্ধুরা, আলুটাকে লাল লাল করে ভাজা হবে। এখানে পেঁয়াজ কাটা হয়েছে। পেঁয়াজগুলো তেলে দেওয়া হয়ে গেল। বন্ধুরা দেখতে থাকো। এখন মশলাগুলো কষিয়ে নেব। বন্ধুরা দেখতে থাকো, মশলাগুলো তেলে দেওয়া হয়ে গেল। এখানে হলুদ দেওয়া হয়েছে, পেঁয়াজ, রসুন, হলুদ, জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা সব একসাথে দেওয়া হয়ে গেল। বন্ধুরা দেখো, মশলাগুলো কষানোর পর আরও কষানো হবে। কষানোর পর আলু আর সয়াবিন একসাথেই দিয়ে দেওয়া হবে। বন্ধুরা দেখো, মশলাটাকে আর একটু কষিয়ে নেব।
বন্ধুরা দেখো, সয়াবিনগুলোকে ভেজে নেওয়া হয়ে গেল, একটা পাত্রতে উঠানো হয়েছে। তোমরা সবাই দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে সয়াবিন আর আলু একসাথে নামিয়ে নেওয়া হয়েছে। এখন মশলার সাথে ঢেলে দেওয়া হবে। দেখো বন্ধুরা, মশলার সাথে একসাথে কষিয়ে নেওয়া হবে। বন্ধুরা দেখো, সয়াবিনটা মশলার সাথে একসাথে কিছু সময় কষিয়ে তারপর ঝোল দেওয়া হবে। তোমরা সবাই দেখতে থাকো। বন্ধুরা দেখো, আলু সয়াবিন মশলার সাথে একসাথে ভালো করে কষানো হয়েছে। এখন ঝোলও রেডি, একটু গরম জল দিয়ে দেওয়া হবে। দেখতে থাকো। দেখো বন্ধুরা, ঝোলও দেওয়া হয়ে গেল। বন্ধুরা দেখো, ঝোল দিয়ে উতরান উঠে গেল। তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা, সয়াবিন রেসিপিটা কেমন হয়েছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আর ভিডিওটা যদি কোনো অংশ ভুল হয়ে থাকে আমাকে একটু ধরিয়ে দিও। দেখো, একটা পাত্রতে নামিয়ে নেওয়া হলো। পুরো ভিডিওটা এই পর্যন্ত দিলাম। সবাই ভালো থাকো, সুস্থ।